আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো J S M cooking studio, আর বরাবর মতো তোমাদের সাথে থাকবো আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো বাচ্চাদের পছন্দের ভীষণ মজাদার একটি নাস্তা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো এই নাস্তাটা তৈরির জন্য প্রথমে এখানে দেখো একটি শসা নিয়েছি, আর শসাটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা ছাড়াতে ছাড়াতে ছোট্ট একটু অনুরোধ করবো, যারা আমার চ্যানেলে এইমাত্র জয়েন করেছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সাথে কথা বলতে বলতে খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবারে দেখো একটি গ্রেটার নিয়েছি, গ্রেটার নিয়ে গ্রেটার যে মোটা অংশটা সে অংশ দিয়ে আমি শসাটা গ্রেট করে নিচ্ছি। তো শসাটা যেহেতু খুব সফট হয় আর খুব সহজে সহজে মিশে যায়, সেজন্য আমি গ্রেটারের মোটা অংশ দিয়ে মোটা পাশ দিয়ে আমি গ্রেট করে নিলাম। তো অফ ক্যামেরা শসাটা সম্পূর্ণ শসাটা গ্রেট করে নিয়েছি। এবারে গাজরটা গ্রেট করে নিচ্ছি। আর গাজরটা যেহেতু একটু শক্ত সেজন্য গাজরটা আমি চিকন অংশ দিয়ে গ্রেটারের যে চিকন অংশটা ছোট অংশ দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। তো দেখো খুবই সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। আর অফ ক্যামেরা সম্পূর্ণ গাজরটাও গ্রেট করে নিলাম। এখানে আমি বড় সাইজের একটি শসা ও বড় সাইজের একটি গাজর ইউজ করছি। তোমরা তোমাদের পরিমাণ মতো তৈরি করবে নাস্তাটা। আর এখানে দেখো আমি চারটি কাঁচামরিচ নিয়েছি, আর কাঁচামরিচগুলো ভীষণ ঝাল, সেজন্য আমি অল্প করে দিচ্ছি। তোমরা তোমাদের ঝালের পরিমাণ বুঝে যে যতটুকু পছন্দ করো সেই অনুসারে কাঁচামরিচটা দিবে। তো কাঁচামরিচটা কাটা হয়ে গেছে। এ পর্যায়ে তোমরা চাইলে যে রসটা বের হয়েছে শসা গাজর থেকে সেটা ফেলে দিতে পারো। আমি কিন্তু ফেলে নিই, আমার কাছে মনে হলো এত করে পুষ্টিগুণটা অনেকটা কমে যাবে। তো আমি শসা গাজরটা এক পাশে সরিয়ে রাখলাম। এবার অন্য একটি বাটি নিলাম। এখানে দেখা এক এক করে দুটো ডিম ভেঙে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিব। একটি কাঁটা চামচ সাহায্যে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফাটানো হয়ে গেছে। এবারে সরাসরি চুলায় চলে যাচ্ছি। বরাবর মতো চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে সাদা তেল গরম করে নিলাম। এবারে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে জমার জন্য একটু অপেক্ষা করব। তো দেখো মোটামুটি জমে গেছে। এবারে কাঁটা চামচ দিয়ে আমি ডিমটাকে ভুজিয়া আকারে করে নেব।
তো ভুজিয়াটা হয়ে গেছে। এবারে দেখো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এত করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগবে। ভুজিয়াটা তৈরি হয়ে গেছে। এবারে যে আমি সালাডটা গ্রেট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হলুদ ও মরিচ ব্যবহার করিনি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে চাট মশলা। তোমরা চাইলে এখানে ভাজা জিরে গুঁড়ো বা ভাজা ধনে গুঁড়ো ব্যবহার করতে পারো। তো আমি চাট মশলাটা বেশি করে দিলাম, চাট মশলা কিন্তু জিরে ধনে সবই থাকে। তো এটা ভাজা হয়ে গেছে, ভাজার পর আমি উঠিয়ে নিয়েছি, সেটা আর দেখাইনি। এবার আমি তৃতীয় পর্যায়ে চলে এলাম রেসিপির। এখানে দেখো একটি সার্ভিং বল নিলাম আর এখানে দু কাপ ময়দা নিচ্ছি। তো আটা ময়দা যেটা হাতের কাছে থাকে সেটা দিয়ে করলে হবে। আর এক চা চামচ লবণ দিলাম। লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো অল্প অল্প পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে দেখো আবারও একটি ডিম ভেঙে দিচ্ছি। ডিম দিয়ে আবারও মিশিয়ে নিব। আর ভিডিওটা অনেকটা লং হয়ে গেছিলো সেজন্য অনেকটা ফাস্ট করে দিয়েছি আমি। ভিডিওটা বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে পারো। আর এই নাস্তাটা ভীষণ হেলদি ও মজাদার, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। বিকেলের নাস্তা কিন্তু খুব সহজে এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আবারও সরাসরি চুলে চলে এলাম। চুলায় ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। এখানে তেল দেওয়ার প্রয়োজন নেই, তো আমি এক ফোঁটা মতো তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিলাম। এবার আমি যে ব্যাটারটা দিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি চারপাশে। আর ব্যাটারটা পাতলা হতে হবে। আমরা পাটিসাপটার যেভাবে ব্যাটার তৈরি করি তার চেয়ে আর একটু পাতলা হলে ভালো হয় রুটিটা তৈরি করার জন্য। তো ব্যাটার দিয়ে আমি এক মিনিট মতো অপেক্ষা করেছিলাম। এক মিনিট পরে আমি রুটিটা উল্টে দিচ্ছি। এটা কিন্তু নিচ থেকে উঠে আসে, খুব একটা ঝামেলা হয় না। আর কালারটাও খুব একটা সুন্দর এসেছে, খুবই সুন্দর এসেছে কালারটা, যেহেতু আমি ডিম ব্যবহার করেছিলাম। আর অফ ক্যামেরা বাকি রুটিগুলো বানিয়ে নিয়েছি, একটি রুটি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো অল্প একটু ব্যাটার রয়ে গেছে। আর এই ব্যাটারের সাথে এক চা চামচ ময়দা বা আটা যেটি হোক না কেন সেটা মিশিয়ে নিব। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে একটু ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে দেখো আমি যে রুটিগুলো তৈরি করেছিলাম সেই রুটিগুলো নিয়ে নিচ্ছি। রুটিটার অপর পাশ করে দিচ্ছি, যে পাশটা কালারটা সুন্দর এসেছে সে পাশটা থেকে উল্টিয়ে দিচ্ছি। বিপরীত পাশে আমি যে সালাদটা তৈরি করে রেখেছিলাম চুলায় তৈরি সালাদ সেটা দিয়ে দিচ্ছি। এবারে রুটিটাকে চারপাশ থেকে মুড়ে নিব। তো এই রুটিগুলো কিন্তু সফট হয়, হাত দিয়ে চাপলে কিন্তু মিশে যায়। তারপর একটু ব্যাটার লাগিয়ে নিচ্ছি। আটার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা লাগিয়ে নিচ্ছি। এখানে লাগানোর পরে মুড়ে নিচ্ছি।
আবারও চুলে চলে এলাম, সামান্য পরিমাণে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। তেল ছড়িয়ে দিয়ে যে নাস্তাটা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম আছে, এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। আর এমনিতে কালারটা খুবই সুন্দর আসে, যেহেতু এখানে ডিম ব্যবহার করা হয়েছে। তো খুবই কালারফুল হয়েছে, কালারফুল একটি নাস্তা এবং হেলদি নাস্তাও। এখানে খুব একটা মশলার ব্যবহার হয়নি, তো শসা গাজর ব্যবহার করেছি। এই সালাদগুলো কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। আর আমার এক এক করে নাস্তাগুলো তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি। অফ ক্যামেরা একটি নাস্তা কেটে নিচ্ছি, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কতটা লোভনীয় লাগছে দেখতে। আর এর সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার ও ইউনিক হেলদি এই নাস্তা। কেমন লাগলো আমার এর আজকের নাস্তার রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে সবাই ভালো থেকো। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। এই শুভকামনা, আজকের মতো বিদায়।